গত বছরেই পঁয়তাল্লিশ দিনের কাজ জব কার্ড হোল্ডারদের হয়েছে।
তাহলে তো পিসি খুব ভালো কথা। তা এর জন্য কোনো টাকা বাড়ায়নি কেন্দ্র সরকার?
বলছে আমি সাত টাকা বাড়িয়েছি।
তাহলে তো খুবই ভালো কথা না কি বলো পিসি? সাত টাকা মাথা পিছু বাড়ানো মানে তো বিশাল ব্যাপার নাকি?
বলো তোমার সাত টাকা বাড়ানোর দরকার নেই।
হ্যাঁ, কি বললে পিসি আরেকবার শুনি?
নেই বড় তোমার সাত টাকা বাড়ানোর দরকার নেই। বড় তোমার
ছি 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 পিসি, এ আপনি কি বললেন? আপনার মুখে এইসব কথা মানা যায়?
বলো তোমার সাত টাকা বাড়ানোর দরকার নেই। বলো তোমার সাত টাকা বাড়ানোর দরকার নেই।
থাক পিসি থাক, এবার অন্তত বন্ধ করুন পিসি, আমি আর শুনতে পাচ্ছি না আপনার মুখ থেকে এইসব কথা। সত্যি আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর মুখের ভাষা কি দারুণ, বাহ বাহ বাহ।
কি সুন্দর।
এখন কথা হলো, যে রাজ্যের মুখ্যমন্ত্রীর মুখের এত সুন্দর বুলি, সে রাজ্যের প্রজারা কি ভাষায় কথা বলবে?
Oh my God, I forget.
যাই হোক, বাড়া হলো আমাদের বাঙালিদের একটা মাতৃভাষা, সবারই ঠোঁটে লেগে থাকে, এটা কোনো ব্যাপার না।
हरामी हो बेटा।
তবুও একটা প্রপার স্টেজে জনগণের সামনে একটা মুখ্যমন্ত্রীর মুখে যদি এই ভাষা শোনা যায়, তাহলে ভেবে দেখুন তো আমাদের রাজ্য কতটা উন্নতি করছে। তাহলে আজ যাই হোক, আমি কোনো দোষ করিনি, কারণ আমারও মুখে তো সবসময় লেগে থাকে বাড়া। কারণ আমার শিক্ষাগুরু যে স্বয়ং আমাদের পিসি মাননীয়া মমতা ব্যানার্জি, ওনার কাছ থেকেই তো আমি এই ভাষাটা শিখেছি।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
তাই মাননীয় মুখ্যমন্ত্রীকে আগাম শিক্ষক দিবসের শুভেচ্ছা জানাই।
हरामी हो बेटा।
তো বন্ধুরা, আপনারা যে যে জানেন না অবশ্যই শিখে নিন, অনেক কিছু জানার বাকি আছে আপনাদের।
এইটা আমরা জানতাম।
তো যাই হোক, বন্দুকের গুলি আর মুখের বুলি যা একবার বেরিয়ে যায় তাকে আর ফেরানো যায় না, সেটাই হয়েছে আমাদের মুখ্যমন্ত্রীর ক্ষেত্রে।
বোকা, এটাও বোকা বলেই বলেছে, দোষ নাই।
তাই তো বন্ধুরা, আপনাদের সবাইকে বলছি, কেউ ভিডিওটি সিরিয়াসলি নেবেন না, জাস্ট ভিডিওটি দেখবেন আর মজা নেবেন, মজা লুটবেন, কেউ রাজনীতির দিক থেকে দেখবেন না। ভিডিওটি আপনাদের এন্টারটেনমেন্টের জন্য বানানো। আমি মুখ্যমন্ত্রীকে নিয়ে কোনো রকম কুরুচিকর মন্তব্য করতে চাইনি, জাস্ট আপনাদের সামনে ভিডিওটি তুলে ধরা হলো। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন, আর না ভালো লাগলে ডিসলাইক দেবেন। আর হ্যাঁ, যারা যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, আজ আসি, টাটা।
আজকের মতো এখানেই শেষ। তোমাদের কারো কোনো প্রবলেম থাকলে আগামী ক্লাসে আলোচনা করব। Thank you everybody.
I got broads in Atlanta, just to me in the family. Credit cards and the scammers, hitting the licks in the band.